আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকালে মেয়েকে রেডি করিয়ে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি, ছেলে মেয়েকে নিয়ে নিচে নেমে যাচ্ছি। বাসায় কিছু ময়লা জমা ছিল, ময়লাগুলো সাথে করে নিয়ে যাচ্ছি, ওই পাশে ফেলে দিব ব্রিজে নিচে গিয়ে। আমি মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ময়লা বেশি হলে নিয়ে যাই সাথে করে, সকালে বেশি মানুষ থাকে না সেই জন্য সকালেই নিয়ে যাই, পরে আর নিয়ে যাই না। ময়লাগুলো ফেলে দিয়ে আমি গাড়িতে উঠে গিয়েছি ছেলে মেয়েকে নিয়ে। এখন গাড়িতে উঠে মেয়ের স্কুলে যাচ্ছি। ছেলে মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় উঠে যাচ্ছি। ছেলে মেয়েকে আসার সময় ছেলে মেয়ে চিপস কিনে নিয়েছে, ওই চিপস দুটো হাতে নিয়েই ছেলে মেয়ে বাসায় উঠে যাচ্ছে। বাসায় গিয়ে ওরা খাবে, এই রাস্তাতেই ছিঁড়ে নেওয়ার জন্য বায়না করতেছিল, কিন্তু রাস্তাতে যদি আমার মেয়েকে বা ছেলেকে ওই চিপসগুলো ছিঁড়ে দেই বাসায় উঠতে দেরি হয়ে যাবে, সিঁড়ি দিয়ে উঠতে, সেই জন্য আর ছিঁড়ে দিইনি যে বাসায় গিয়ে খাবে। আমার ছেলে যায় বা ভাত একটু খায়, আমার মেয়ে তো ভাত খেতেই চায় না, ও প্রচুর দুষ্টু, ও খাওয়া নিয়ে খুবই ও আমাকে হাল করে, কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ ও যতটুকু লাগবে সে খেয়ে নেয়। বাসায় আসার পরে বাঙি কেটে দিয়েছি, আম্মু এই বাঙি দিয়ে দিয়েছে আসার সময়, ওই বাঙিটাই কেটে দিয়েছি। এখন ছেলে মেয়েকে দিয়ে আসবো, ছেলে মেয়ে খাবে। ছেলে মেয়েকে বাঙি খেতে দিয়ে এসে আবার আমি রান্না করব। বাঙি খেতে আমার তেমন ভালো লাগে না, সেজন্য ছেলে মেয়েকে কেটে দিলাম, ওরাই খাবে। তারপরে আমি ভাত তুলে দিলাম রাইস কুকারে আগেই। আজকে বেশি কিছু রান্না করব না, রাইস কুকারে ভাত তুলে দিয়েই আমি তরকারিটুকু গরম করে নিব। আজকে আমি রান্না করব হচ্ছে আমার শাশুড়ির যে ব্যাপার হলো, ওইখান থেকে যে তরকারিটা নিয়ে আসছিলাম ওটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, সে এখন খেতে মনে গেল না। আজকে আমি বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে তরকারিটা গরম করে নিচ্ছি, ভালো করে জাল দিয়ে নিব। ওইটা দিয়ে আজকে রাতে আর দুপুরে আমাদের বাচ্চাদের সঙ্গে খাওয়া দাওয়া। স্কুল থেকে আসার পরে আমার মনে হচ্ছে না যে রান্না করি, সেই জন্য ওই তরকারিটুকুই বের করেছি, ওটাই গরম করে বাচ্চাদের নিয়ে ভাত খেয়ে নিব। যদি আমার নিচতলা বাসা হতো তাহলে এমন মনে হতো না, ওই পাঁচতলা থেকে নামা, পাঁচতলায় উঠে আসা, এটাই বেশি খারাপ লাগে। ভাত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন প্লেটে বেড়ে নিব। বাচ্চাদের সঙ্গে এখন আমি ভাত খেয়ে নিব। প্লেটে তো ভাত বেড়ে নিয়েছি, এখন আমি তরকারিটাও বেড়ে নিব। তরকারি তো বেড়ে নিলাম, এখন এই প্লেট নিয়ে যেয়ে ছেলে মেয়েকে সাথে করে আমি দুপুরে খাবার খেয়ে নিব। ছেলে মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি, নিজেও গোসল করে নিয়েছি। খাবার খাওয়া শেষ করে মেয়েকে আবার প্রাইভেটে নিয়ে যাচ্ছি। তো আমার ক্লান্ত দূর হয় না, এই জন্য ছেলেকে ঘুম আসিয়ে দিয়েছি, ছেলে তো ঘুমাচ্ছে, মেয়েকে এখন প্রাইভেটে দিয়ে আসবো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।